যারা এই বাংলাদেশের মানুষের বৈষম্য, দুঃখ, দুর্দশা, অনগ্রসর পশ্চাৎপদতা, এ দেশের মাটি থেকে দুর্নীতি, লুটপাট, স্বৈর শাসন, ফ্যাসিবাদী শাসন, গণতন্ত্র বন্ধুরা আমার পুনঃপ্রতিষ্ঠার জন্য যে সকল ছাত্র যুবক প্রায় ১.৫ শতাধিক অকাতরে জীবন বিলিয়ে দিয়ে এই বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করেছেন, এই বৈষম্য বিরোধী আন্দোলনের সেই বীর শ্রদ্ধাদের প্রতি আমি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। সংগ্রামী ক্ষেত মজুরের যারা এখানে আছেন কর্মীবৃন্দ, আমরা একটি কথা বলি, সেটি হচ্ছে হরতাল দিছে ভাত নাই, তরকারি নাই, লেংটিন দিছে কাপড় নাই। এই ক্ষেত মজুরদের নিচে বাংলাদেশের কোন জনগোষ্ঠী নাই। বন্ধুরা আমার, শেখ হাসিনা গণতন্ত্রকে নির্বাসিত করেছিল, আওয়ামী লীগ গণতন্ত্রের কবর রচনা করেছিল, আর বাংলাদেশের দুর্নীতি, লুটপাট, বৈষম্যের যে উচ্চ শিখরে এই বাংলাদেশ নিয়ে গিয়েছিল, তার অবসানের জন্য এই 24-এর প্রথমে কোটা বিরোধী আন্দোলন, সেই কোটা বিরোধী আন্দোলনে বৈষম্য বিরোধী আন্দোলন, সর্বশেষ এক দফা শেখ হাসিনার পদত্যাগ, সেই আন্দোলনে রূপান্তর হয়েছিল। আমরা সেই আন্দোলনে এই বাংলাদেশের যে স্বপ্ন আমরা দেখেছি 53 বছর, আবার সেই স্বপ্নে বুনন করেছিলাম, স্বপ্নের জাল বেঁধেছিলাম। আমরা মনে করেছিলাম সত্যিকার অর্থে এইবার বৈষম্যের অবসান হবে, বাংলাদেশে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে। বন্ধুরা, আজকে দেখেছেন আপনারা, এই গত 5 মাস 5ই আগস্টের পরে আমাদের এই হাসিনা সরকার ভারতে পালিয়ে গেছে। ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার রাষ্ট্র পরিচালনা করছে। আমাদের কাঙ্ক্ষিত মানুষের জানমালের নিরাপত্তা আজকে আমাদের দিতে পারেনি। আমরা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হয়নি বন্ধুরা, আমার রোধ হয়নি। উপরন্তু আপনারা দেখেছেন আজকে প্রায় 100টি পণ্যের উপরে আমাদের কর আরোপ করেছে। এই বাজেট ঘাটতি মেটানোর জন্য বিস্কুট থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের থেকে শুরু করে আমাদের কোয়েল থেকে শুরু করে আমরা যারা কথা বলি আমাদের মোবাইল ফোন, এরকম 100টি পণ্যের উপর আমাদের কর এবং ভ্যাট আরোপ করেছে। যেখানে ছিল 6%, সেটা করেছে 10%, 15%। এইভাবে প্রায় 12,000 কোটি টাকা আমাদের গরিব মানুষের উপর কর আরোপ করেছে।
আমরা চাই করারোপ করুক। আজকে যারা সম্পদ আছে যাদের, সেই সম্পদের উপর করারোপ করুক। আজকে বড় বড় ব্যবসায়ী যারা, সেই ব্যবসায়ীদের উপর করারোপ করুক। আপনারা দেখেছেন করোনাকালীন সময়ে, এই করোনাকালীন সময়ে প্রণোদনা পেয়েছে কে? শ্রমিকদের প্রণোদনা লুটপাট হয়েছে, প্রণোদনা পেয়েছে গার্মেন্টসের মালিক, প্রণোদনা পেয়েছে ইন্ডাস্ট্রিজের মালিক। বন্ধুরা আমার, প্রণোদনা সাধারণ মানুষ পায়নি। আজকে ক্ষেত মজুর সমিতি দীর্ঘ আন্দোলন লড়াই সংগ্রাম কারণে আমাদের বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, কর্মসৃজন কাজ, সামাজিক নিরাপত্তার যে সকল কর্মসূচি সরকার বাধ্য হয়েছিল, এই ক্ষেত মজুরদের আন্দোলনের কারণে আমাদের গ্রামে যে খাস জমি, সেই খাস জমি ক্ষেত মজুরদের মধ্যে বিতরণের সরকার বাধ্য হয়েছিল। আচ্ছা বলেন তো, আজকে গ্রামে যে মজা পুকুর আছে, খাস জমি আছে, এগুলি কি ক্ষেত মজুররা পেয়েছে? পাইনি। কারা পেয়েছে? দেখবেন যারা ক্ষমতায় ছিল, সেই ক্ষমতাসীনদের লোকজন টাউট বাটপাররা সেই মজা পুকুর চাষ করছে। সেই খাস জমিগুলো আমাদের ক্ষমতাসীনদের ছত্র ছাই যারা লাঠিয়াল, সেই লাঠিয়ালরা আপনি আমাদের সেই খাস জমিগুলো নিয়ে দিয়েছে। আমাদের সরকারের নীতি আছে যার যার জলাতার, আর সেই খাস জমি পাবে যে ক্ষেত মজুর যার জমি নাই, এই আদিবাসী ক্ষেত মজুর তাদেরকে খাস জমি একটাও দেওয়া হয় না। বরঞ্চ বিগত সরকার, স্বৈরাচারী শেখ হাসিনা সরকার আমাদের আশ্রয়নের নামে সেইখানে কিছু দুর্নীতি লুটপাট দলীয় লোকজনদেরকে সেখানে পুনর্বাসিত করেছে। সত্যিকারের যারা ক্ষেত মজুর, সত্যিকারের যারা গরিব মানুষ, তারা বন্ধুরা আমাদের পুনর্বাসিত হয়নি, আশ্রয়ন প্রকল্পে তারা ঘর পায়নি। এই হচ্ছে আমাদের অবস্থা। আজকে আমরা দাবি তুলেছি, আপনারা দেখেছেন এই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, এই রাষ্ট্রের মালিক হচ্ছে এই দেশের জনগণ, আর সেই জনগণের একটা বৃহৎ জনগোষ্ঠী হচ্ছে গরিব। আমরা হিসাব করে বের করেছি এই বাংলাদেশে 6 কোটি মজুর রয়েছে। সেই মজুরের জন্য কোনো ন্যূনতম কোনো শ্রম আইন নাই, শ্রম মজুরি নাই, মজুরির সেই আইন নাই। আপনি শ্রম দিবেন, মজুরি দিবেন, 8 ঘন্টার জায়গায় 12 ঘন্টা দিচ্ছেন, 14 ঘন্টা দিচ্ছেন, সেইখানে 8 ঘন্টা শ্রমের কোনো নিয়ম নাই। শ্রম ন্যূনতম মজুরি এখনো পর্যন্ত ঘোষণা করেনি। শুধুমাত্র গার্মেন্টস শ্রমিকরা তাদের জীবন দিয়ে তারা জীবন উৎসর্গ করে 12,500 টাকা তাদের গার্মেন্টসের শ্রমিকদের শ্রম মজুরি নিয়েছে। আজকে এই গ্রামের কৃষিকে যারা বাঁচিয়ে রেখেছে, এই দেশে আপনারা দেখেছেন এই করোনাকালীন সময়ে দেশের অর্থনীতিতে ধস নামেনি। তিনটি কারণ, একটি হচ্ছে বিদেশে যারা থাকে, আমাদের গরিব মানুষরা যারা বিদেশে কাজ করছে তারা টাকা পাঠিয়েছে, রেমিটেন্স পাঠিয়েছে। এই কৃষক, এই ক্ষেত মজুররা যারা আমাদের ফসল ফলিয়েছে, এই ফসল উৎপাদন করে দেশের অর্থনীতিকে বাঁচিয়ে রেখেছে। আর হচ্ছে এই গার্মেন্টস শ্রমিক। বন্ধুরা আমার, এই করোনাকালীন সময়ে দেশের অর্থনীতিকে ধস নামতে দেয়নি। আজকে সেই শ্রমজীবী মানুষের তার শ্রমের যে নির্ধারণ মজুরি, সেই শ্রমের মজুরি নির্ধারণ করেনি এখনো পর্যন্ত। সে কারণে আমরা বলেছি আমাদের শ্রম মজুরি নির্ধারণ করতে হবে। আমাদের শ্রম মজুরি আমরা 24,000 টাকা চেয়েছি, সরকার এখনো পর্যন্ত কোনো এই বিষয়ে সিদ্ধান্ত নেয়নি। আজকে এই ক্ষেত মজুরদের আশ্বিন কার্তিক মাসে কোনো কাজ থাকে না জমিতে। আজকে এই গরিব আমাদের ক্ষেত মজুররা আগাম শ্রম বিক্রি করে দেয় আমাদের মহাজনদের কাছে, জোতদারদের কাছে। আমরা বলেছিলাম আমাদের 100 দিনের কর্মসৃজন কাজ দিতে হবে, সরকার ঘোষণা করেছিল। সেই কর্মসৃজন কাজের দুর্নীতি লুটপাট, ইউনিয়ন পরিষদের মেম্বার চেয়ারম্যানরা সেই কর্মসৃজন কাজ সেইটি বন্ধুরা আমার স্থগিত করেছে। আমরা দাবি জানিয়েছি, এই গরিব মানুষ, প্রায় 6 কোটি মানুষ গরিব, তার মধ্যে প্রায় 3 কোটি মানুষ এই কৃষিতে কাজ করে, এই ক্ষেত মজুর। আজকে দেখেন, একটু জিনিস খেয়াল করেন, এই রাষ্ট্রের বন্ধুরা আমার জনগণের জন্য সমস্ত একটি গণতান্ত্রিক দেশে তার সুযোগ সুবিধা অধিকার অবারিত থাকবে। আমরা বলেছি এই গরিবদের, এই ক্ষেত মজুরদের গ্রাম এবং শহরে তালিকা করে এই গরিবদের রেশনিং ব্যবস্থা করতে হবে। বন্ধুরা আমার, সেই রেশনিং ব্যবস্থা চালু করেনি। উপরন্তু আজকে 1 কোটি মানুষ, গরিব মানুষ, তারা আপনি টিসিবির আপনি নিত্য প্রয়োজনীয় দ্রব্য পেত। নিশ্চয়ই বিগত সরকারের তার দুর্নীতি ছিল, স্বজনপ্রীতি ছিল। এই তত্ত্বাবধায়ক সরকার 45 লক্ষ কার্ড এই আওয়ামী লীগের দুর্নীতি এবং স্বজনপ্রীতি টিসিবির কার্ড শনাক্ত করেছে, সেইটি বাতিল হয়েছে, আমরা সাধুবাদ জানাই। কিন্তু সেই 45 লক্ষ টিসিবির কার্ড বাতিলের জায়গায় সারা দেশে গরিবদের 45 লক্ষ গরিবকে, এই ক্ষেত মজুরদেরকে সম্পৃক্ত করতে হবে গ্রাম এবং শহরে। সেটি না করে এই 45 লক্ষ কার্ড বাতিল করে দিলেন।